হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওটি তাদের জন্য যারা আয়নার সামনে দাঁড়িয়ে বলিরেখা বা বয়সের ছাপ দেখে একটু হলেও চিন্তিত হন। কিন্তু চিন্তা নেই, আজ আমি শেয়ার করব 5টি একদম ঘরোয়া, সহজ কিন্তু কার্যকরী টিপস, যেগুলো নিয়মিত ব্যবহার করলে বয়সের ছাপ একদম কমে যাবে আর আপনার ত্বক ফিরে পাবে তার পুরনো উজ্জ্বলতা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি। নাম্বার 1, মধু ও দুধের প্যাক। প্রথম টিপস হচ্ছে মধু ও দুধের প্যাক। 1 চামচ কাঁচা দুধের সঙ্গে মেশান 1 চামচ মধু, মুখে লাগিয়ে রাখুন 20 মিনিট, তারপর ধুয়ে ফেলুন কুসুম গরম পানি দিয়ে। এটা আপনার ত্বককে দিবে ন্যাচারাল গ্লো এবং বলিরেখা হালকা করবে মাত্র 7 দিনের ব্যবহারে। Number 2, aloe vera gel. যারা রাতে ঘুমানোর আগে অ্যালোভেরা জেল মুখে লাগান তাদের ত্বক থাকে হাইড্রেটেড, টানটান এবং ফ্রেশ। অ্যালোভেরা কোলাজেন বৃদ্ধি করে, ফলে বয়সের ছাপ ধীরে ধীরে মুছে যায়। নাম্বার 3, ডিমের সাদা অংশ ও লেবুর রস। ডিম ভেঙে সাদা অংশ বের করা, লেবুর রস মেশানো। ডিমের সাদা অংশ আর লেবুর রস, এটা এক ধরনের ন্যাচারাল ফেসলিফট মাস্ক। ডিমের সাদা অংশে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে মুখে লাগান, শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। টানা এক সপ্তাহ ব্যবহারে আপনি নিজেই ফলাফল বুঝতে পারবেন। নাম্বার 4, পাকা কলার প্যাক। পাকা কলা চটকানো ও মুখে লাগানো। পাকা কলা চটকে মুখে লাগান, রাখুন 15 থেকে 20 মিনিট। এই প্যাক ত্বকে ভিটামিন বি ও ই সরবরাহ করে, যা ত্বকের বলিরেখা কমাতে সাহায্য করে। নাম্বার 5, নারকেল তেল মাসাজ। ভার্জিন নারকেল তেল রাতে ঘুমানোর আগে হালকা গরম নারকেল তেল দিয়ে 5 মিনিট মুখে মাসাজ করুন। এটি ত্বকে প্রবেশ করে, গভীরভাবে কাজ করে এবং বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। ভালো লাগলে লাইক দিয়ে সাপোর্ট করুন, আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই চ্যানেলটিতে। কমেন্ট করে জানান আপনি কোন টিপসটি ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।